জয় মা তারা। আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে ভালোবাসার মানুষ যদি আপনাকে সময় না দেয়, তাহলে আমি যে কথাগুলো আজকে আপনাদের বলবো সেইভাবে আপনারা মেনে চলুন সে কথাগুলো। দেখবেন আপনার ভালোবাসার মানুষ আপনার থেকে সময় চাইবে, আপনাকে রিকোয়েস্ট করবে, আপনার পায়ে ধরবে সময়ের জন্য, আপনাকে সময় ভিক্ষা চাইবে। এতদিন যে সময় দেয়নি তার জন্য সে অনুতাপ করবে। তো তার জন্য আপনাকে কি করতে হবে? আপনার ভালোবাসার মানুষ যদি আপনাকে সত্যি ভালোবাসে তাহলে সেই মানুষ আপনাকে কীভাবে সময় দেবে, সেই নিয়েই আজকের আলোচনা। দেখুন, আপনি যাকে ভালোবাসেন সেই ভালোবাসার মানুষ আপনাকে সময় দিচ্ছে না। সারা দিন 24 ঘন্টা সময়, সেই 24 ঘন্টার মধ্যে সে আপনাকে সারাদিনে একবারও সময় দেয় না। আপনাকে কোনো রকম কোনো ফোন করে না, কোনো মেসেজ করে না, কোনো রকম কোনো সময় দেয় না। একটা মানুষ সারাদিন যতই কাজ করুক, জানি ব্যস্ত থাকতে পারে সেই মানুষটা কাজের ক্ষেত্রে, হয়তো কাজে ব্যস্ত আছে, হয়তো সময় দিতে পারছে না আপনাকে, সারাদিন হয়তো ব্যস্ত, সেই কারণে সময় দিচ্ছে না, কিন্তু তবুও 24 ঘন্টায় কিছুটা সময় দেওয়া যায়। সেই সময়টা আপনাকে সারাদিনে যখন হোক দেওয়া যায়, একটু কথা বলা যায়, একটু ফোন করা যায়, একটু মেসেজ করে খোঁজ নেওয়া যায়। সারাদিন 24 ঘন্টা তো কোনো মানুষ ব্যস্ত থাকতে পারে না। যতই ব্যস্ততা থাকুক তার ভালোবাসার মানুষকে, তার মনের মানুষকে, কাছের মানুষকে সারাদিনে তার মনে পড়বেই, যতই কাজ করুক। সেই কাজের ফাঁকে ফাঁকে তার এক আধবার ফোন করা বা এক আধবার তাকে খোঁজ নেওয়া, মেসেজ করে এগুলো নেওয়া দরকার। আপনি সারাদিন তার জন্য অপেক্ষা করছেন, আপনার মূল্যবান সময় আপনি তার জন্য নষ্ট করছেন, সারাদিন বসে আছেন কখন সে আপনাকে ফোন করবে, কখন সে আপনার সাথে কথা বলবে, কখন আপনাকে সে টেক্সট করবে, কিন্তু সারাদিনে দেখছেন কোনো সময়ই সে দিচ্ছে না। সারাদিনে হয়তো সকালে হয়তো একটা মেসেজ করে দিল, ব্যাস, আর কোনো সারাদিনে মেসেজ নেই। যতই সে ব্যস্ত থাকুক, সারাদিন ধরে নিলাম ব্যস্ত, সকালে ঘুম থেকে উঠে তো মেসেজ করা যায়ই, তারপর ধরুন সকালে সে কাজে বেরিয়ে গেল, তার যার যেমন কাজ সে তেমন কাজ করছে, কাজ তো করতেই হবে, কোনো মানুষ তো বসে থাকবে না। তো ঠিক আছে, সে কাজ করতে গেল, কাজে গেল, সে কাজ থেকে ফিরে আসে, সকাল থেকে সারাদিন কাজের মধ্যে রইলো, আমি মেনে নিলাম সারাদিন কাজের মধ্যে রইলো, সে আপনাকে মেসেজ করতে পারলো না, কিন্তু কাজ থেকে যখন ফিরে এলো তখন রাত্রিবেলা তো তার সময় থাকছেই, শুতে যাওয়ার আগেও অন্তত 5টা মিনিট আপনার সাথে কথা বলতে পারে। যখন দেখছেন যে এইগুলো করছে না, দীর্ঘদিন আপনি তাকে বলছেন সময় দেওয়ার জন্য, দীর্ঘদিন তার জন্য অপেক্ষা করে রয়েছেন, আপনি তার জন্য সময় দিচ্ছেন, আপনার সময় আপনি তার জন্য মূল্যবান সময় আপনি তার জন্য দিচ্ছেন, তার পেছনে সময় খরচা করছেন, সময় ব্যয় করছেন, অপেক্ষা করছেন তার জন্য, কিন্তু সে সময় আপনাকে দিচ্ছে না। তাহলে এই অবস্থায় আপনি কী করবেন? আপনি কিছুদিন তাকে তার প্রতি ইন্টারেস্ট দেখানো কমিয়ে দিন, তার সাথে কোনো রকম যোগাযোগ করবেন না, টোটাল যোগাযোগ করা বন্ধ করে দিন। আপনি যে এতদিন তাকে বলতেন যে আমাকে কেন সময় দিচ্ছ না, সারাদিন আমার সাথে তো একটু কথা বলতে পারো, এক আধবার ফোন করতে পারো বা এক আধবার আমাকে মেসেজ করতে পারো, তখন সে বারবার বলে গেছে কি যে আমি ব্যস্ত থাকি, কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, সময় পাইনি, সেই কারণে তো বলেছে। ফোন করেছেও, হয়তো আপনি ফোন করেছেন, সে ফোন ধরেনি, বা কোনো সময় ফোন ধরেছে, ফোন ধরে ব্যস্ততা দেখিয়েছে যে আমি ব্যস্ত আছি, কাজে আছি, এখন কথা বলতে পারবো না। একটা মানুষ তো সবসময় ব্যস্ত থাকে না, কোনো সময় না কোনো সময় তো সে ফ্রি হয়। কথা বলার ইচ্ছা থাকলে সেই সময়টা বার করে সে কথা বলতেই পারে, কিন্তু সময় তার যখন ইচ্ছা না থাকে তখন সে কথা বলবে না। তো এতদিন আপনি তার পিছনে সময় ব্যয় করেছেন, এবার দেখুন আমি যেভাবে বলছি আপনি করে দেখুন। আজকে আমি শুধু কিছু মানে কথা, কিছু ব্যবহার জাস্ট এর মাধ্যমে আপনাদের আমি বলবো, কোনো কিছু উপায় আপনাদের করতে বলছি না, এমনি জাস্ট আপনারা করবেন। যেমন ধরুন এতদিন সময় আপনি দিয়েছেন, এবার আপনি টোটাল বন্ধ করে দিন কথা বলা, সময় দেওয়া বন্ধ করে দিন, কোনো মেসেজ করবেন না, কোনো সময় দেবেন না। এবার আপনি আপনার মতো থাকুন ভালো, তাকে দেখান যে আমি ভালো আছি। আপনি আপনার মতো সমস্ত কিছু ভুলে গিয়ে নিজের মতো করে থাকুন, তাকে একদম সময় দেবেন না, কথা বলবেন না, ফোন করবেন না, কোনো মেসেজ করবেন না। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুক রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, সেখানে আপনি আপনার মতো পোস্ট করুন। সে পোস্ট দেখে যাতে ভাবে যে আপনি ভালো আছেন, বা এখন আপনি অন্য কাউকে পেয়ে গেছেন, অন্য কারুর সাথে আপনি ব্যস্ত আছেন, অন্য কারুকে নিয়ে আপনি ভালো আছেন, এই রকম তাকে বোঝান যে আমি অন্য কাউকে পেয়ে গেছি, অন্য কেউ আমার জীবনে এসে গেছে, সে তার তোমার থেকে বেশি আমাকে কেয়ার করে, বেশি আমার খেয়াল রাখে, তার সাথে আমি ভালো আছি। এইভাবে কিছু পোস্ট করতে থাকুন, দেখবেন সে যদি প্রকৃত আপনাকে ভালোবাসে, সে যদি সত্যিই কাজে ব্যস্ত থাকে, তার জীবনে যদি কেউ না থাকে, সে আপনার কাছে ফিরে আসবে, আপনাকে সময় চাইবে, আপনাকে রিকোয়েস্ট করবে, নিজের ভুল স্বীকার করবে যে এতদিন সময় দেয়নি, সে ভুল করেছে। কিন্তু যদি দেখেন যে এর পরেও আপনি যখন তাকে পাত্তা দেওয়া বন্ধ করে দিলেন টোটালি, তার সাথে যোগাযোগ পুরো বন্ধ করে দিয়েছেন, কথা বলেন না, কোনো মেসেজ করেন না, তারপরেও সে আপনাকে সারাদিনে কোনো খোঁজ করছে না, ফোন করছে না, কোনো সময়ই দিচ্ছে না, তাহলে ভাববেন তার জীবনে অন্য কেউ আছে, তার ভালোবাসার মানুষটি অন্য কেউ, আপনাকে জাস্ট টাইম পাস করছিলো আপনার সাথে। তার ভালোবাসার মানুষ, কাছের মানুষ আছে, তাকে সে ঠিক সময় দেয়, আর আপনার সাথে জাস্ট একটা টাইম পাসের জন্য আপনাকে রেখেছিল, সেই কারণে আপনাকে সময় দিত না। আর যদি প্রকৃত তার জীবনে কেউ না থেকে থাকে, তাহলে সে ঠিক ছুটে আপনার কাছে আসবে, ঠিক ছুটে আপনার কাছে আসতে বাধ্য হবে।
বুঝে গেছেন কি বলেছি? সেইভাবে করুন। যদি আপনি দেখেন সে আপনি টোটাল বন্ধ করে দেওয়ার পর যোগাযোগ, সে যদি আপনার কাছে ফিরে আসে, তাহলে আপনি জেনে যাবেন যে আপনার ভালোবাসা সত্যি করেই, আপনার ভালোবাসা আপনাকে সত্যি ভালোবাসে, সে কাজের চাপেই আপনাকে যোগাযোগ করতে পারতো না। কিন্তু যদি দেখেন যে না, সে তারপরেও আসছে না, তারপরেও যোগাযোগ রাখছে না, তাহলে জানবেন আপনাকে সে অবহেলাই করছে, ইগনোর অ্যাভয়েড করেছে, কারণ তার জীবনে অন্য কেউ আছে, তার ভালোবাসার মানুষটি অন্য কেউ। আপনি জাস্ট তার টাইম পাস ছিলেন, কথা বললেও কি না বললেও কি কোনো যায় আসে না। সেই কারণে আপনার সাথে কোনো যোগাযোগ রাখেনি বা এখনও রাখছে না। তাহলে আর কিছু করার নেই, সে আর ফিরবে না আপনার কাছে। তাহলে আপনি আপনার মতো থাকুন, ভুলে যান সব কিছু। তাহলে তো আমি যেভাবে বললাম সেইভাবে করে দেখুন, আপনি বুঝে যাবেন যে প্রকৃত আপনাকে সে ভালোবাসে নাকি আপনাকে জাস্ট টাইম পাস করছে, আপনার সাথে জাস্ট টাইম পাস করছে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব, বাস্তবকে মেনে নিতে হবে। তো আজকের এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, কমেন্ট সেকশানে জয় মাতারা লিখুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে আমার পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন, সকলের মনের ইচ্ছা পূর্ণ করুন। জয় মাতারা।